তোমাকে মনের মধ্যে সঞ্চয় করে রাখা ছাড়া আমার জীবনে সঞ্চিত আর কিছু ছিল না। অথচ সেই তুমিই যখন আমার ভেতর থেকে তোমাকে তুলে নিতে চাইলে, তখন দেউলিয়া হওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এখন আমার জীবনে অবশিষ্ট তোমার দেওয়া দুঃখটুকুও নেই। সুখ থাকার তো প্রশ্নই আসে না। সুখ কি করে থাকে বলো, যার কাছে সুখের বেঁচে থাকার মতো কোনো কারণ থাকে না, তার কাছে সুখ থাকলেও হয়ে থাকে মৃত। একদিন একটা মৃত প্রজাপতি পেয়ে খুব যত্নে তুলে এনেছিলাম। মাঝে মধ্যে আলতো করে হাত বোলাতাম, বোকার মতন বিশ্বাস করতাম আমার আদরে বুঝি প্রজাপতিটা বেঁচে উঠবে। অথচ বোকার মতন দিনের পর দিন প্রজাপতিটাকে নিয়ে ব্যস্ত থাকতাম। সময়ের পর সময় যায়, অথচ প্রজাপতি আর উঠতে পারে না। তখন থেকেই প্রজাপতিটাকে তুমি ভেবে ওভাবেই রেখে দিই। এখন আমার কাছে সঞ্চয় করে রাখা বলতে ওই প্রজাপতিটাই আছে। যদি ওটাও তুমি নিয়ে যেতে চাও, নিতে পারো। বিনিময়ে চাইবো যদি দুঃখ দাও, তবে তোমার দুঃখটুকুকে সঞ্চিত করে না হয় বাকিটা জীবন কাটিয়ে দিব। জীবন কি আর সবার কাছে জীবনের মতো থাকে? কারো কারো জীবন হয়ে পড়ে কখনো কখনো নিজের বৃক্ষের মতো, কারো কারো জীবন ঝরে পড়া পাতাটার মতনও ঝরে পড়ে। আঘাত পেয়ে ডানা ভেঙে পড়ে থাকা আহত পাখির মতো কারো কারো জীবন আবার অযথা পড়ে থাকে। নিঃশ্বাস নিতে না পারা, দম বন্ধ হয়ে আটকে আসা যন্ত্রণার মতো কখনো কখনো কারো জীবন মরি মরি বেঁচে থাকে। আমিও না হয় ওভাবেই মরে মরে বেঁচে থাকবো। বেঁচে থাকাটুকু না হয় আমার সঞ্চিত হয়ে থাকবে, যতদিন পর্যন্ত না আবার তোমাকে একটু দেখতে পাবো।